Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তো ডাব্লিউবিসিএস সম্পর্কে আলোচনা করবই, কিন্তু এটা সত্যি আমারও ভীষণ আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো অ্যাকচুয়ালি। সেটা হচ্ছে, দেখো, ডাব্লিউবিসিএস পরীক্ষা হচ্ছে আমাদের ফিফটিন ডিসেম্বর PRELIMS বলে দিয়েছে, কিন্তু এটা কিন্তু সত্যি খুব দুঃখজনক ব্যাপার যে ডাব্লিউবিসিএস এর দু হাজার তেইশে যেটা PRELIMS হয়েছিল তার মেন্স পরীক্ষা আগস্টে বলে দিয়েছে, তারিখও ঘোষণা করা হয়ে গেছে, কিন্তু সত্যি জুলাই মাসের আজকে আট তারিখ, তো এখনো পর্যন্ত ডাব্লিউবিসিএস প্রিলিমসের দু হাজার তেইশের প্রিলিমসের রেজাল্টটাই পাবলিশ হলো না। এটা তো সত্যিই কথা। ধরো তিন হাজার হোক চার হাজার হোক অ্যাসপিরেন্ট পরীক্ষা দেবে মেন্সে, কি তার বেশিও হতে পারে, তো তাদের তো একটা একটা প্রিপারেশনের দরকার মেন্সে বসার জন্য, সেই প্রস্তুতিটা। আমি কি সিলেক্টেড, এই প্রশ্নটা এখন সবার মনে চলছে যে আমি কি সিলেক্টেড কি না। তো I think PSC এটা একটুখানি ভেবে দেখা উচিত যে এত বড় একটা পরীক্ষা যেখানে তারা মেন্স পরীক্ষা ঘোষণা করে দিয়েছে অলরেডি, কিন্তু তার প্রিলিমসের রেজাল্টই আউট হয়নি। এর মতো দুঃখজনক ব্যাপার আর হতেই পারে না, কারণ যেখানে মেন্স পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে সামনের মাসে, সেখানে মানে PRELIMS পরীক্ষার রেজাল্টই নেই, তারা কিভাবে প্রিপারেশন নিচ্ছে নেবে, সব থেকে বড় কথা। কারণ সবাই তো আর মেন্স পড়বে না, কেউ কেউ হয়তো ভাবছে আমি কাট অফ ক্রস করেছি কি আদৌ, তার ঠিক নেই। সত্যি এটা কিন্তু খুব ধন্দের বিষয়, আমার কিন্তু এটা মাথা থেকে বেরিয়ে গেছিলো। সত্যি কথা বলতে এতদিন আমি প্রত্যেক দিন প্রায় তোমাদের ইংলিশ ক্লাস দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছি, ইংলিশের ডিপলি আলোচনা করেছি, মানে এটা কিন্তু সত্যি কথা। কালকে একজন আমাকে মেসেজ করে হোয়াটসঅ্যাপে জানালো যে এই ব্যাপারটা, সে খুব টেনশনের মধ্যে আছে, তো অ্যাকচুয়ালি সে মেন্স পড়বে নাকি PRELIMS পড়বে, সত্যি খুব বাজে ব্যাপার। যাই হোক, আমি আশা করব যে পিএসসি খুব তাড়াতাড়ি নোটিফিকেশান বের করে দেবে এবং রেজাল্ট আউট করে দেবে, এবং সামনে যা যা বাকি আছে প্রসিডিওর সেগুলো যেন খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, এটাই আমি এখন বলতে পারি, এছাড়া আর কিছু বলার নেই প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে, এটা তো ঠিক কথা যে ডাব্লিউবিসিএস মেন্সের দিন মানে স্থির হয়ে গেছে, তো সেই অনুযায়ী ডাব্লিউবিসিএস এর ইংলিশে তোমরা নিশ্চয়ই জানো, যারা অলরেডি একটু হলেও ডাব্লিউবিসিএস এর PRELIMS বাদ দিয়ে মেন্স পড়েছো বা মেন্সের সিলেবাস সম্পর্কে কিছুটা হলেও ধারণা আছে, তারা নিশ্চয়ই জানো যে ডাব্লিউবিসিএস এর মেন্সে কিন্তু যে ইংলিশের যে পেপারটা থাকে সেখানে কিন্তু এডিটোরিয়াল লেটার, রিপোর্ট অনেক কিছু থাকে। তো দু হাজার উনিশ সালে একটা কোশ্চেন পেপারটা আমাকে একজন পিডিএফে পাঠিয়েছিল এবং প্রথম যে এডিটোরিয়াল লেটারটা আছে, মাশরুমিং সামথিং এরকম একটা কিছু টাইটেল ছিল, তো সেই সম্পর্কে সে আমাকে জাস্ট একটা প্রতিবেদন মানে লেটার লিখে বলেছিল, ম্যাম এই লেটারটা আমি কিভাবে লিখবো, তো সেটা যদি আপনি একটু লিখে দেন বা বুঝিয়ে দেন তাহলে খুব সুবিধা হয়। তো আমিও ভাবলাম যে হ্যাঁ, আগে তো আমাদের WBCS এর মেন্স পরীক্ষা আছে, তারপরে তো PRELIMS পরীক্ষা। তো যেহেতু আমি কন্টিনিউয়াসলি ক্লাসগুলো দিয়ে চলছি, তো তোমরা অবশ্যই আমাকে জানিও যে আমি কি মাঝে মধ্যে একটা করে যদি মেন্সের পেপার তোমাদের সাথে আলোচনা করি বা মেন্স পেপার সলিউশন করে দিই, হয়তো কোনোদিন একটা রিপোর্ট যেগুলো WBCS এ পড়েছে of course previous year question, সেইগুলো যদি করে দিই তাহলে তোমাদের হয়তো সুবিধা হবে। তো তোমরা সেটা অবশ্যই জানিও। আর আমি তাকে বলে দিচ্ছি ভিডিওতে, আশা করি তুমি আমার ভিডিও দেখো, আমি নেক্সট দিন যেদিন ক্লাস নেব তোমার কথাটা মাথায় থাকবে এবং আমি কিন্তু অবশ্যই দু হাজার উনিশের কোশ্চেন তুমি পাঠিয়েছিলে সেই কোশ্চেনের যে আর কি লেটারটা আছে সেটা আমি লিখে দেবো, তো ওটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তো যেটা হোক, আমি এখন বর্তমানে এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, আমার এখন একটাই বক্তব্য, সেটা হচ্ছে খুব অবশ্যম্ভাবী রেজাল্ট আউট হওয়া দরকার আছে, কারণ যেহেতু এখন কে সিলেক্টেড কে সিলেক্টেড না, তারপরে মেন্সে বসার আগে অনেক প্রসিডিওর থাকে, সেইগুলো কি করে কমপ্লিট হবে, এক মাস পর পরীক্ষা, এটা সম্ভব না। তো এটা অবশ্যই একটু ভাবা উচিত। যাই হোক, আজকে আমি হিস্ট্রি নিয়ে একটু আলোচনা করব। এতদিন আমি ইংলিশের ক্লাস দিয়েছি, তো আজকে আমি একটু হিস্ট্রি নিয়ে আলোচনা করব, খুব সহজে খুব শর্টে বিভিন্ন রাজাদের রাজবংশ নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে আমি চলে যাচ্ছি মৌর্য বংশ। মৌর্য বংশ কিন্তু খুব একটা মানে ইম্পর্টেন্ট চ্যাপ্টার চন্দ্রগুপ্ত মৌর্যের, তারপর বৃহদ্রথ, অশোক আছে, তোমরা নিশ্চয়ই হিস্ট্রিতে পড়েছো, তো সেটা নিয়ে আজকে আলোচনা। দেখো, এই বংশের প্রত্যেক বংশের আমি প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ শাসক ও শেষ শাসক তার নামটা বলব, যাতে চার্ট হিসাবে তোমাদের কাছে থাকে, একবার জাস্ট চোখ বুলিয়ে নিতে যাতে রেডি থাকে। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিল আমরা জানি, চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে। শ্রেষ্ঠ শাসক কে ছিল? শ্রেষ্ঠ শাসক ছিল হচ্ছে অশোক, আর শেষ শাসক কে ছিল? বৃহদ্রথ। ঠিক আছে, হয়ে গেল মৌর্য বংশ। খুব সংক্ষেপে শেষ, শ্রেষ্ঠ, প্রতিষ্ঠাতা, এই তিনটে জানলেই কিন্তু আশা করি একটা ধারণা পাওয়া যাবে। চলে যাচ্ছে সেন বংশে। সেন বংশের সেম প্রতিষ্ঠাতাকে, প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। শেষ সম্রাট লক্ষণ সেন এবং শ্রেষ্ঠ সম্রাট, সেন বংশের শ্রেষ্ঠ সম্রাটকে বিজয় সেন, বিজয় সেন। চলে যাচ্ছি নেক্সট সৈয়দ বংশ। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে খিজির খাঁ, খিজির খাঁ। শেষ সম্রাট আলাউদ্দিন আলম শাহ, শেষ সম্রাট আলাউদ্দিন আলম শাহ। এবং শ্রেষ্ঠ সম্রাট কে ছিল? মুবারক শাহ। শ্রেষ্ঠ সম্রাট শাহ। তাহলে তিনটে বংশ হলো মৌর্য, সেন, সৈয়দ। এবার যাব দাস বংশ। দাস বংশ, দাস বংশের প্রতিষ্ঠাতাকে কুতুবউদ্দিন আইবক, কুতুবউদ্দিন আইবক। নেক্সট হচ্ছে শেষ সম্রাট মইজুদ্দিন কায়কোবাদ, শেষ সম্রাট কায়কোবাদ। আর শ্রেষ্ঠ সম্রাটকে অবশ্যই ইলতুৎমিশ, শ্রেষ্ঠ সম্রাট ইলতুৎমিশ। ঠিক আছে, তাহলে চারটে বংশ হলো মৌর্য, সেন, সৈয়দ, দাস। এবার লিখবো হচ্ছে পাল বংশ। পাল বংশ, আগে একটু হেডিংটা করে নিই। প্রতিষ্ঠাতা শেষ সম্রাট, শ্রেষ্ঠ সম্রাট। হিস্ট্রির সিলেবাস যেহেতু একটা বিশাল সিলেবাস, তো আমার মনে হয় হিস্ট্রিটা যদি ডায়াগ্রাম বা চার্ট এইভাবে মনে রাখা যায় যে সম্রাটগুলো, সাল তারিখগুলো, যেগুলো আমাদের আগে গোলানোর চান্স খুব বেশি থাকে, তাহলে কি হবে, তোমার কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার থাকছে। তো পাল বংশের প্রতিষ্ঠাতাকে গোপাল। শেষ সম্রাটকে, শেষ সম্রাট হচ্ছে গোবিন্দ পাল, গোবিন্দ পাল। আর শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে দেবপাল বা দেবপাল। ঠিক আছে, I think তোমাদের এতে মানে ক্লিয়ার হয়েছে যেটা আমি বোঝাতে চাইলাম হিস্ট্রিটাকে চার্টের মাধ্যমে। যতটা সম্ভব আমি চেষ্টা করব যে এইভাবে করে দেওয়ার, ঠিক আছে। নেক্সট চলে যাচ্ছি খলজি বংশ। খলজি বংশ আবার লিখে নিই, প্রতিষ্ঠাতা, শেষ সম্রাট আর শ্রেষ্ঠ সম্রাট। তাহলে খলজি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে জালালউদ্দিন ফিরোজ খলজি, লিখে ফেলবো ফিরোজ, জালালউদ্দিন ফিরোজ খলজি। শেষ সম্রাটকে, শেষ সম্রাট হচ্ছে কুতুবউদ্দিন মুবারক খলজি, কুতুবউদ্দিন মুবারক খলজি। আর খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাটকে আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি। ঠিক আছে, খলজি বংশ কিন্তু কমপ্লিট হয়ে গেল। নেক্সট যাচ্ছি দেখো লোদি বংশ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, লোদি বংশ। সেম ভাবে আমি পয়েন্ট করে নিই। প্রতিষ্ঠাতা, শেষ সম্রাট, শ্রেষ্ঠ সম্রাট। তাহলে লোদি বংশের প্রতিষ্ঠাতাকে বহলুল লোদি, লোদি। শেষ সম্রাটকে ইব্রাহিম লোদি। আর শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে সিকান্দার লোদি, সিকান্দার লোদি। তাহলে লোদি বংশ কিন্তু কমপ্লিট। চলে যাচ্ছি চালুক্য বংশে। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে প্রথম পুলকেশী। প্রতিষ্ঠাতাকে প্রথম পুলকেশী। শেষ সম্রাট আর শ্রেষ্ঠ সম্রাট। তাহলে চালুক্য বংশের শেষ সম্রাটকে দ্বিতীয় কীর্তিবর্মন, দ্বিতীয় কীর্তি বর্মন। আর শ্রেষ্ঠ সম্রাট দ্বিতীয় পুলকেশী। ঠিক আছে? সো দেখো আমরা মৌর্য, সেন, সৈয়দ, দাস, পাল, খলজি, লোদি, চালুক্য, টোটাল কিন্তু আটটা বংশের প্রতিষ্ঠাতা, শেষ সম্রাট আর শ্রেষ্ঠ সম্রাট টোটালটা কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে হর্ষঙ্ক গুপ্ত থেকে শুরু হবে এবং শেষ হবে হচ্ছে সুর বংশে। ঠিক আছে, টোটালটা কমপ্লিট করব। তো আজকে হিস্ট্রি সম্বন্ধে আলোচনা করলাম। আগের দিন আমি ইংলিশ নিয়ে প্রচুর ভিডিও করেছি, যারা ওই ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে দেখে এসো। আজকের ক্লাসটা স্পেশালি ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, কারণ ডাব্লিউবিসিএস একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি। তো হিস্ট্রি কোশ্চেন ক্লাস করালাম, কেমন লাগলো অবশ্যই বলবে। এবং নেক্সট ভিডিওতে তোমরা ডাব্লিউবিসিএস এর মেন্সের ইংলিশ ক্লাস দেখবে নাকি প্রিলিমসের ক্লাস দেখবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকছে।